সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেলটা হচ্ছে বিশেষ করে আপনারা জানেন চাকরির আপডেট এবং চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য। কিন্তু আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা মানবতার খাতিরে আপনাদের সামনে নিয়ে আসা। যে ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি সেটা কথা কথা আপনাদেরকে শোনাবো। আজকে আপনাদের কাছে ওই যিনি মহিলা দেখতে পাচ্ছেন ওনার একটু হেল্পের জন্য আপনাদের সামনে আসা। তো আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন এই গরিব মানুষদের একটু উপকার হতে পারে। আর আমরা যা আমরা যে যত পারি দিয়ে আমরা সাহায্য করতে পারি। এই ভিডিওটি হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের ধর্মনগরের একটি ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন। এই মহিলার স্বামী আজকে অনেকদিন থেকে হসপিটালে ভর্তি, প্রাইভেট হসপিটালে, কিন্তু তাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো সবাই একটু আমরা সাহায্য করব, স্ক্রিনে স্ক্যানার থাকবো, এটা তাদেরই পার্সোনাল স্ক্যানার, তাদেরই পার্সোনাল অ্যাকাউন্ট স্ক্যানার। যারা আমার দর্শক আছেন সবাই একটু যে যত পারি পাঁচ টাকা দশ টাকা আপনারা যে যত পারেন তাদেরকে একটু সাহায্য করবেন, যেন ওনার স্বামীর যেন চিকিৎসা হতে পারে। এটা আপনাদের কাছে, আপনাদের স্যারের, আপনাদের দাদার, আপনাদের কাছে অনুরোধ। তো সবাই একটু সাহায্য করবেন। আর এখন এক মহিলা কি বলছেন সেটা আপনারা একটু শুনবেন।
আমি বড় অসহায় পড়ছি রে বা, আপনারা একটু সহযোগিতা করেন জানি। আজ দশ বারো দিন হইয়া আছে তানরে মাকুন্দাত ভর্তি করছি, আইসির ভিতরে আছে। আপনারা আমার একটু হেল্প করতে সাহায্য করতে, অনেক টাকা পয়সার দরকার। আজ সব কিছু তানতলে খুয়াইয়া আসছে, আমার আর কিছু রইছে না বাকি। অথচ বর্তমানে এখন একটা অপারেশন হইতো, এই তিনটা বাচ্চা লইয়া আমিও সহায় পড়ছি। আপনারা যে যত পারেন আমার একটু সাহায্য করতা। বর্তমানে আছেন মাকুন্দা হসপিটাল।